কন্ডাক্টর সাহেব, কাম তো শেষ,
আমি কি করবো?
আমগো হাজিরের টাকাটা, হাজিরের টাকাটা
কি আগামীকাল
কি বলতেছেন আগামীকাল? আপনি তো 4-5 দিন ধরে কইতেছেন আগামীকাল আগামীকাল, আর কতবার?
4-5 দিন ধরে কইতাছি, 6 মাস ধরে তো কইতাছি না, কইছি আগামীকাল দিম, আগামীকালকে যা।
কন্ডাক্টর সাহেব দেন টাকাটা আজকেই লাগবে। ওর বাসায় সমস্যা, আমার বাসায় সমস্যা।
এই ফকিনির বাচ্চা, তোকে সমস্যা দিব জায়গা আমি পয়সা? হ্যাঁ, 2 দিন কাম করলি তোকে সমস্যা, কাম করলি সমস্যা। হ্যাঁ, টাকা নাই, কালকে দিবি।
আমি তো আপনার কাছে ধারের টাকা চাইতেছি না, আমি তো কাম করছি টাকা চাইতেছি আমরা, দেন না,
ওর মুখে তো করছিলি কে? হ্যাঁ, একটা থাপ্পড় দিতে ফেলাই দেবো বেদব।
দেন টাকাটা দেন।
কইছি কালকে দিব, কালকে দিব টাকা, আমার কোন টাকা নাই, যা।
তো আমার বউর খুব অসুস্থ বুঝছেন?
কি বাচ্চা হইব?
হ্যাঁ,
তা বাচ্চা হইব, এত পোলামে লস কি লিগা? হ্যাঁ, কাজ কামলা দিয়ে এত পোলামে লস কি লিগা?
আল্লাহ দিলে কি করবো
আল্লাহ দিলে কি করবো? আল্লাহ দিল, হ্যাঁ, আল্লাহর তো সব হাজির, কোন টাকা পয়সা নাই, যা। আর বেশি সমস্যা হইলে আমার কাছে পাঠিয়ে ডেলিভারি করে দেবো, যা।
দেন না, এমন করেন টাকাটা দেন, খুব দরকার।
ফকিনির বাচ্চা, ফকিনির বাচ্চা, কইছি না কালকে দেবো টাকা, ছোট লোকের বাচ্চা। টাকা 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 ছাড়া কিছু বুঝোস না? হ্যাঁ, আমি টাকা পাই না, আমার টাকা দেয় না কোম্পানি, আমার বাড়ির মালিক টাকা দেয় না, আমি কইতে এনে দেবো তো করে? আমি চুরি করে এনে দেবো, ডাকাতি করে এনে দেবো, আমার বউরে কি ভাড়া করে এনে দেবো?
আপনার কি টাকা দেন না? যে বাড়ির কাছে আমি টাকা দেন না, প্রত্যেকদিন আমি টাকা জানেন না,
তুই জানোস প্রতিদিন আমি টাকা নিই? হ্যাঁ, তুই জানোস আমি এই বাড়ির কন্ট্রাক্টর, বুঝছ না? মুখে অত করবো না, কালকে তো কামে লমুন, একদম একদম কামে লমুন, হোক লাস্তি বের করে দেবো।
কাম করবো না, টাকা আজকে টাকা দেন।
কন্ট্রাক্টর সাহেব, আমার বাসায় আমার আম্মু অনেক অসুস্থ। কয়দিন ধরে কাজ করতে আপনি টাকা দিয়েছি, টাকা তুলে দিতে পারেন। আমার টাকা দিলে আমি হসপিটালে নিয়ে যাব।
এই তোর মায় অসুস্থ, তোর মায় মরবো, এদিকে আমি দেহ? আমি কি ডাক্তার? হ্যাঁ, আমি তোর চিকিৎসা করবো? ফকিনির বাচ্চারা কাম করলি টাকা, এক দুদিন টাকা না দিলেই পাগল হয়ে যাস, একদিন টাকা না দিলেই পাগল হয়ে যাস লিগা। এই 2-3 দিন চলতে পারস না, 2 দিন চলতে পারস না। আমাদের মাসের পর মাস চলি আমরা, আমার বাড়ি টাকা দেয় না, কোম্পানি টাকা দেয় না, আমরা চলি না, তোরা চলতে পারস না।
কন্ডাক্টর সাহেব আপনি তো লাখ লাখ টাকা কামান, আমরা কি লাখ লাখ দেন তো হাজিরা 500-600 টাকা, এই 500-600 টাকা কি হয় কন?
তুই বেশি কথা বল।
কন্ডাক্টর সাহেব দেখেন এত নিষ্ঠুর হবেন না, টাকাটা দেন না, যে কটা টাকা পাই দিলে আমরা ওও চলতে পারবো, আমি চলতে পারবো।
আরে ভাই, তোকে আমি কেমনে বুঝামু? ইটা লই আমার মাথা বাড়ি দে, একটা বাড়ি দে, আর আমার টাকা দেয় নাই, আমি তোকে টাকা কেমনে দিব ক? ফকিনির বাচ্চারা, বাবা রে বাবা, পুরো টাকা মাথাটা বিগলিয়ে দিতেছে। যা কালকে টাকা নিস, যা।
বাসা যাই কি করবো কন, টাকা নাহলে বাসা যাই খামু কি?
ছোট বেশি কথা কয়, যা যা ফকিনির বাচ্চা, যা যা।
হ্যাঁ দাঁড়াও, কি হয়েছে?
আসসালামু আলাইকুম স্যার, আপনি হঠাৎ করে?
ওয়ালাইকুম সালাম। হঠাৎ আসলাম, এই ধাক্কা মারলা কেন?
আরে স্যার বললেন না, 4 দিন কামো 4 দিনে টাকা পাইবো। আর আমি কইতেছি কালকে টাকা দিব না, ওর বোর বাচ্চা হইব, ওর মার উপর ঠাডা পড়ছে, ওর মার কিডনি গেছে গা, মরবো, মানে 2-3 দিন চলতে পারে না ফকিনির বাচ্চাকে, কি করবো কারণ 3-4 দিন টাকা পাইবো।
2-3 দিন চলতে পারে না। ওরা কাজ করে ডেইলি আনে, ডেইলি খায়, দিন মজুরি। একজনের হাজিরা পায় কত টাকা? 500 থেকে 600 টাকা। বর্তমান যে বাজার, 600 টাকা কিছু হয় না। যাক, শরীর অসুস্থ হয়, রোগ দেওয়া যায় খেলা, আল্লাহ দেয়, আল্লাহ আবার ঠিক করে, ঠিক আছে। রোগবাদি কারো কাছে কইয়া আসে? আসে না। আজকে যদি তোমার হঠাৎ, এক চুপ চুপ থাকো, আজকে যদি তোমার রোগ হয় তুমি কি করবা?
স্যার একটা কথা বলি, কই আসে না স্যার, বলছি তো কালকে দিয়ে টাকা দিয়ে দিব।
কালকে দিবে কেন? আর তোমার কয়দিন টাকা পাইবা?
2 সপ্তাহ সে টাকা দেন না স্যার।
কি অবস্থা? 2 সপ্তাহ টাকা দেন মনি?
এই আজ দিমু কাল দিমু কালকে নিউজ করতে করতে কয়েকদিন ধরে ঘুরাইতেছে। আমার বউ খুব অসুস্থ, ওর মা খুব অসুস্থ, যাই হোক ডাক্তার কাছে লইয়া হ্যাঁ টাকা দিব না।
কি এসব কি? এই আমি তোমার টাকা দেই না? হ্যাঁ,
আপনার নাকি হের টাকা দেন না, আজকে বলে 15 দিন হয়ে গেছে, এখন টাকা পয়সা দেন না।
কি হয়েছে? আমি টাকা দেই না?
তোর কইছি আমি ছোট লোকের বাচ্চা, তোর কই
এই আমার দিক কথা বল, আমি তোর টাকা দেই না? প্রত্যেকটা দিন পাই পাই হিসাব করে আমার তুমি টাকা নোস, মিস্ত্রি খরচ, লেবার খরচ, লেবারের আধিরা, সব কিছু আমি টাকা দিই না মানে? এসব বদনাম আমার মন বলো। হ্যাঁ, এদিকে
স্যার
ও টাকা দিস না কে?
এই টাকার কথা কইলে প্রতিদিন গালাগালি করে, মা বাপ তুলে গালাগালি করে।
টাকা দেস না কে? কে এসব কি? টাকা কই? টাকা দে, ও টাকা দে।
টাকাটা আমি খরচা করে ফেলাইছি
খরচ করে মানে টাকা মানে কি টাকা পয়সা?
স্যার।
ওঠ, কি আমার টাকা কই? প্রত্যেকদিন টাকা দিচ্ছি, প্রত্যেক দিন টাকা দিছি, আমার টাকা পেয়েছিলাম 2 সপ্তাহ টাকা। এই টাকা কই? টাকা কোথায়?
স্যার টাকাটা দিয়ে না আমি একটা বাড়ি করতেছি তো, এখানে খরচা করে ফেলাইছি।
কি করতেছ?
বাড়ি কাজ ধরছি তো আমার, খরচা করে ফেলাইছি।
পারি। এই আমাকে হাজিরা কয় টাকা?
স্যার 600 টাকা, 500 টাকা।
আর 1100 টাকা। দুইটার 1100 টাকা, দুইজনের দুইটা সংসার চলে, দিন আনে দিন খায়। তুই অগো টাকা আটকে রেখে তুই বাড়ি কত? হ্যাঁ, এই কত সেইটা
স্যার আমার ভুল হয়ে গেছে
কি বলেছে? এটা ভুল না, এটা অন্যায়। তোদের মতো কিছু কন্ট্রাক্টর সমাজে আছে যারা শ্রমিকের টাকা মারিয়ে দেয়, নিয়ে নিজেরা বাড়ি করে গাড়ি করে, আর শ্রমিক না গাড়ি থাকে। এই তুই একবার একটা চিন্তা কর, ওর জায়গায় তুই থাকতি তুই কি করতি? কি করতি? আমার জবাব দে, কি করতি?
স্যার, আমার ভুল হয়ে গেছে, এরকম আর ভুল করুম না কোনো।
হ্যাঁ, এটা ভুল না, এটা অন্যায়। তুই অন্যায় করছো, আর অন্যায়ের কোনো ক্ষমা নাই। এই মুহূর্তে তুই আমার এই সাইড সর, আমার সামনে দিকে যা, যাই তো কইছি যা, আমার সামনে দিকে যা।
স্যার আমার যে সাইড থেকে, স্যার আমার সাইড থেকে যদি বাড়ি করে দেন, আমার সাইড থেকে যদি বাড়ি করে দেন, আমার এই কাজটা কেমনে করুম কোন?
হ্যাঁ, কোন কাজটা করবি?
আমার বাড়ির কাজটা
তোর বাড়ির কাজগুলো আমার তোর বাড়ির কাজ জাহান নামে দেখ, আমার দেখার বিষয় না। টাকা দিবি এখন তাইলে, দে টাকা দিবি।
স্যার কালকে দিয়ে দেবো, আমার সাথে টাকা নাই তো।
কালকে না এখন দিবি টাকা, নাহলে সর আমার সামনে দিয়ে সর। যাবি? যা যা। আর শোনো, তোমাদের কত টাকা দেবা কয় সপ্তাহ?
2 সপ্তাহ টাকা পাবো।
আগামীতে আমার থেকে টাকা নিবা, আর এখান থেকে আমি টাকা দেবো, টাকা পেট করে দেবো, ঠিক আছে? সুন্দর মতো কাজ করে যাও। আর শালা বেয়াদব, বেয়াদব এই ঠেকছে আমার লাগি। আমার পুরো বাড়ির কাজ তো করে না, নিজের বাড়ির কাজ করতেছে। হারাম জাদা নেই কোথার।